দুদিন থেকেই সব থেকে বেশি আলোচনা হচ্ছিল ডোনাল্ড ট্রাম্পের শপথ অনুষ্ঠানে ভারত আমন্ত্রণ পায়নি। চীন যখন আমন্ত্রণ পেয়েছে অনেকদিন আগেই, প্রায় দেড় মাসেরও বেশি সময় আগে চীনকে আমন্ত্রণ জানানো হয়েছে, কিন্তু ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে আমন্ত্রণ জানানো হয়নি। কিন্তু হঠাৎ করে সেই ঘোর কেটে গেল, সেই প্রচার থেমে গেল, ভারতের প্রধানমন্ত্রীকে আমন্ত্রণ জানানো হলো এবং এখন শোনা যাচ্ছে সামাজিক যোগাযোগ মাধ্যমে, বিশেষ করে যারা awami league করেন তারা যে প্রচার প্রচারণাটা করছেন তিনি সেটা হচ্ছে শেখ হাসিনাকেও ডোনাল্ড ট্রাম্প আমন্ত্রণ জানিয়েছে এবং শেখ হাসিনা বিশ জানুয়ারি ডোনাল্ড ট্রাম্পের শপথ অনুষ্ঠানে যোগ দেওয়ার জন্য আমেরিকা যাচ্ছেন, এমনটা এমনটা প্রচার প্রচারণা প্রপাগান্ডা আমরা শুনছি। এর মাঝে শেখ হাসিনার একটি ভিডিও চিত্র এবং একটা স্টিল ছবি ব্যাপক আলোচনা তৈরি হয়েছে, তৈরি করেছে। কি সেইগুলো, কেমন ঘটছে সেই ব্যাপারগুলো, সেগুলো নিয়ে আলোচনা করবো এই ভিডিওতে। থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজনে। বলছিলাম, গত দুই দিনে সব থেকে বেশি আলোচনার বিষয় ছিল ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ডোনাল্ড ট্রাম্পের আমন্ত্রণ পাননি, কিন্তু অবশেষে আজকে খবর এসেছে ডোনাল্ড ট্রাম্পকে নরেন্দ্র মোদী আমন্ত্রণ জানিয়েছেন তার শপথ অনুষ্ঠানে যোগ দেওয়ার জন্য। অর্থাৎ আগের আলোচনা, বিশেষ করে বাংলাদেশে যারা ভারত বিরোধী, ভারত বিদ্বেষী মনোভাব পোষণ করেন, তারা যেভাবে সামাজিক যোগাযোগ মাধ্যমে হুমড়ি খেয়ে পড়েছিলেন, এত এত ভালোবাসা, এত পীড়িত ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে নরেন্দ্র মোদীর, কিন্তু ভারতকে কেন, নরেন্দ্র মোদীকে কেন ডোনাল্ড ট্রাম্প আমন্ত্রণ জানালেন না, যেখানে চীনকে আমন্ত্রণ জানালেন, চীনের সঙ্গে আমেরিকার সম্পর্ক ভালো না, তবুও চীনকে আমন্ত্রণ জানানো হলো, এরকম নানা রকম আলোচনা ছিল সামাজিক যোগাযোগ মাধ্যমে। অবশেষে সেই আলোচনার অবসান ঘটল। ভারতের প্রধানমন্ত্রীকে ডোনাল্ড ট্রাম্প আমন্ত্রণ জানিয়েছেন তার শপথ অনুষ্ঠানে যোগ দেওয়ার জন্য, কিন্তু শোনা যাচ্ছে ভারতের প্রধানমন্ত্রী নিজে যাবেন না, তিনি বিদেশমন্ত্রী এস জয়শঙ্করকে তার প্রতিনিধি দল নিয়ে পাঠাবেন। জয়শঙ্কর আমেরিকায় যাবেন এবং সেখানে বিভিন্ন মিটিং সিটিং তিনি করবেন, তার মতো করে কাজ সারবেন। এই খবর যখন নিশ্চিত পাওয়া যাচ্ছে, তখন একটা খবর সামাজিক যোগাযোগ মাধ্যমে খুব করে ঘুরছে, সেটা হচ্ছে ডোনাল্ড ট্রাম্প নাকি শেখ হাসিনাকেও আমন্ত্রণ জানিয়েছেন এবং শেখ হাসিনা বিশ তারিখে ডোনাল্ড ট্রাম্পের শপথ অনুষ্ঠানে ভারত থেকে যোগ দেবেন আমেরিকায় গিয়ে। উনিশ তারিখে বাংলাদেশের সঙ্গে জুম মিটিং করার কথা শেখ হাসিনার, সেখানে নেতাকর্মীদের সঙ্গে মিটিং করবেন, দিক নির্দেশনা দেবেন। বিশ তারিখে আমেরিকায় ডোনাল্ড ট্রাম্পের শপথ অনুষ্ঠানে অংশগ্রহণ করবেন, এরকম প্রচার ফেসবুকে, সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক হারে চলছে। এই প্রচারের পক্ষে কোনো যৌক্তিক গণমাধ্যম, কোনো বিশ্বস্ত গণমাধ্যম এখন পর্যন্ত খবর দিতে পারেনি শেখ হাসিনা আমন্ত্রণ পেয়েছেন কিনা ডোনাল্ড ট্রাম্পের এবং তিনি আমেরিকায় যাচ্ছেন কিনা, যেতে পারছেন কিনা ডোনাল্ড ট্রাম্পের শপথ অনুষ্ঠানে যোগ দিতে। তবে সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক হারে এই ব্যাপারটা চলছে। এই ব্যাপারটা যখন চলছে তখন দুটো খবর শেখ হাসিনাকে কেন্দ্র করে বেশ ভাইরাল হয়েছে, একটা ভিডিও চিত্র এবং একটা স্টিল ছবি। ভিডিও চিত্রটা চলুন আপনারাও একটু এক নজর দেখতে পারেন। প্রথমবারের মতো এই ভিডিওতে দেখা যাচ্ছে যেটা, সেটা হচ্ছে শেখ হাসিনা প্রথমবারের মতো ভারতের মাটিতে তাকে সশরীরে দেখা গেল। তিনি নিরাপত্তা বেষ্টনীর মধ্য দিয়ে একটা কালো গাড়িতে এসে উঠলেন, সাথে শেখ রেহানা। শেখ হাসিনা গাড়ির বাম সাইডের দরজা দিয়ে উঠেছেন, শেখ রেহানা গাড়ির ডান সাইডের দরজা দিয়ে উঠেছেন। একই গাড়িতে দুই বোন কোথাও যাচ্ছেন, কোনো অনুষ্ঠানে যাওয়ার উদ্দেশ্যে বেরিয়েছেন এবং প্রচুর নিরাপত্তা রক্ষীরা তাদের তাদের দুজনকে বেষ্টনী দিয়ে রেখেছে। এরকম একটা ভিডিও চিত্র যখন সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে তখন শোনা যাচ্ছে শেখ হাসিনা প্রথমবারের মতো কোনো একটি আন্তর্জাতিক গণমাধ্যমে ভিডিও সাক্ষাৎকার দিয়েছেন। এই ছবিটা সেই প্রমাণই দিচ্ছে। তার ভিডিও সাক্ষাৎকার নেওয়ার সময়কার শুটিংয়ের ছবি ক্যামেরা সহ দেখা যাচ্ছে এই ছবিতে। তিনি প্রথমবারের মতো আন্তর্জাতিক গণমাধ্যমে সাক্ষাৎকার দিয়েছেন, কিন্তু সেই আন্তর্জাতিক গণমাধ্যমটা কোন গণমাধ্যম সেটা এখনও নিশ্চিত করে বলা যাচ্ছে না। খুব শীঘ্রই হয়তো শেখ হাসিনার সাক্ষাৎকার আন্তর্জাতিক কোনো একটা গণমাধ্যমে আসলেই বোঝা যাবে যে এই ছবিটার পেছনের কারিগর আসলে কারা। সব মিলে শেখ হাসিনাকে নিয়ে বেশ আলোচনা শুরু হয়েছে গত দুই দিনে, কালকে থেকে বিশেষ করে এই দুটো মানে স্টিল ছবি এবং ভিডিও চিত্র, পাশাপাশি আমেরিকার আমন্ত্রণ শেখ হাসিনা পেয়েছেন কি পাননি সেরকম ব্যাপার স্যাপার আসছে। অনেকে অতি উৎসাহী, অনেককে প্রচার করতে দেখা যাচ্ছে। awami league যারা করেন তারা বলছেন উনিশ তারিখে দেশে জুম মিটিং করবেন, নেতাকর্মীদের দিক নির্দেশনা দেবেন, বিশ তারিখে ডোনাল্ড ট্রাম্পের শপথ অনুষ্ঠানে তিনি অংশগ্রহণ করবেন, সেখানে ছাব্বিশ তারিখ পর্যন্ত থাকবেন এবং ছাব্বিশ তারিখে ডোনাল্ড ট্রাম্পের পরামর্শ মতেও প্রধানমন্ত্রী হিসেবেই বীরের বেশে তিনি বাংলাদেশে প্রত্যাবর্তন করবেন। awami league এর নেতাকর্মীরা এরকম প্রচার প্রচারণা চলছে, যদিও এই প্রচার প্রচারণার পক্ষে কোনো অকাট্য যুক্তি কিংবা প্রমাণ খুঁজে পাওয়া যায়নি। এটা এক ধরনের প্রোপাগান্ডাই বলা যেতে পারে। কিন্তু ডোনাল্ড ট্রাম্পের অনুষ্ঠানে তিনি আমন্ত্রণ পেয়েছেন কিনা, যে রিউমারটা ছড়েছে ছড়িয়েছে সেটা সত্য কিনা সেটা অবশ্য যাচাই বাছাইয়ের ব্যাপার। সেটা হয়তো দু একদিনের মধ্যেই পরিষ্কার হয়ে যাবে যে তিনি আমন্ত্রিত হয়েছেন কিনা, ভারত থেকে তিনি আমেরিকায় যেতে পারবেন কিনা। দর্শক, আপনার কি মনে হয় সব মিলিয়ে ভারতের প্রধানমন্ত্রীকে ডোনাল্ড ট্রাম্পের আমন্ত্রণ, শেখ হাসিনা নিয়ে এক ধরনের ধোঁয়াশা, শেখ হাসিনার প্রথমবারের মতো ভারতে বাইরে কোনো একটা অনুষ্ঠানে যাওয়ার ভিডিও চিত্র এবং আন্তর্জাতিক গণমাধ্যমে তিনি সাক্ষাৎকার দিলেন, সব মিলিয়ে পরিস্থিতি কোন দিকে যাচ্ছে আপনার মতামত জানিয়ে লিখতে পারেন আমাদের কমেন্ট বক্সে।